নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানে যার অনুষ্ঠান, প্রথমত বলবো যে তাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ প্রথমত তিনি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, সঠিক ঠিক একটা জায়গা মানুষকে দিতে তিনি জানেন, কোথায় তার সমস্যা ছকের রয়েছে, গ্রহগত অবস্থানে কোথায় সমস্যা, সেইটাকে আইডেন্টিফাই করা এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান করা, সামগ্রিকভাবে একটা মানুষের সফলতা নিয়ে আসা তার পক্ষে সম্ভব। আমাদের সঙ্গে সরাসরি হটসিটে রয়েছেন বিশিষ্ট সনাতন জ্যোতিষশাস্ত্রী তথা তন্ত্রবিদ আচার্য ভাস্বর। অনেক অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার দিদি, নমস্কার দর্শক বন্ধু।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এই মুহূর্তে লাইভে কথা বলতে, আপনাদের প্রশ্ন রাখতে। আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করবেন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। আজকে যে বিষয়বস্তু খুব ইন্টারেস্টিং, যে অর্থ নিয়ে আমরা অনেকেই চিন্তা করি, কিন্তু হাতে টাকা না থাকাটা একটা বিশাল বড় প্রশ্ন এবং অনেকেই এরকম ঘুরে ফিরে প্রশ্ন করেন।
হুম একদম। মানে আমার কাছে যত মানুষ আসে প্রবলেমের মধ্যে, তার মধ্যে 50% এটাই যে টাকা নেই, টাকা হাতে থাকছে না, হ্যাঁ, অর্থনৈতিক অবস্থা খারাপ। তো আমি এটাকে দুটো ভাগে ভাগ করেছি, যে একটা হচ্ছে যে জ্যোতিষীয় কারণ, একটা হচ্ছে অজ্যোতিষীয় কারণ। এই অজ্যোতিষীয় কারণটা আমি প্রথমে আলোচনা করি। যে দেখবেন কিছু মানুষ আছে যাদের টাকা নেই, টাকা নেই, হঠাৎ একটা টাকা পেলো, টাকা পাওয়ার সাথে সাথে কী করলো, এই ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে চলে এলো, হয়তো 500 গ্রাম মাছে হয়ে যাবে 1 কেজি মাছ নিয়ে চলে এলো, 1 কিলো মাংস কিনে নিয়ে চলে এলো, যেগুলো দরকার নেই আরও বেশি বেশি করে কেনা, বা হয়তো গাড়ি নিয়ে একটা গাড়ি কিনে নিল, মানে যে টাকাটা পেলো সঙ্গে সঙ্গে সব কিছুতে খরচা করে দিল, আবার সেই অভাব দেখা দিল।
শেষ হয়ে গেল। হ্যাঁ,
ঠিক আছে, তো এইটা হচ্ছে একটা ইনবর্ন নেচার। এই জায়গাতে এটা জন্মছকের একটা ইয়ে বলছি যে সেক্ষেত্রে একাদশে বুধ রাহু যদি থাকে, বুধ যদি নিচস্থ হয়ে যদি থাকে, রাহু যুক্ত হয়ে, সেক্ষেত্রে এই টেন্ডেন্সিটা দেখা যায়। তো এই টেন্ডেন্সি থাকলে আমরা কিন্তু কোনো প্রতিকারের মাধ্যমে কিছু ঠিক করতে পারবো না, কারণ এটা আপনার ইনবর্ন নেচার, আপনাকে পাল্টাতে হবে। আবার একটা ইয়ে দেখা যায়, হ্যাঁ আচ্ছা দেখে নেবো,
আচ্ছা, আমাদের একজন বন্ধু রয়েছেন, উনি নিন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে বলছি।
হ্যাঁ,
আমার ছেলের ব্যাপারে জানবো।
কে বলছেন? হ্যাঁ, কি নাম
Anindya Talukdar.
Date of birth.
বলুন, ডেট অফ বার্থ।
12/5/2004।
5/2004, টাইম
বেলা 3:15।
3:15, জন্মস্থান
জন্মস্থান বাঁকুড়া।
একটু ধরে থাকুন। বুধবার তো জন্মবার, কুম্ভ রাশি, কন্যা লগ্ন, দেবারিগণ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু দাঁড়ান, আমি ছকটা একটু দেখি আগে। লগ্নে দ্বিতীয় কেতু রয়েছে, অষ্টমে রয়েছে রবি বুধ রাহু, রবি অষ্টমে রয়েছে তুঙ্গি বুধ রাহু। একটা জিনিস বলুন, এর মধ্যে এর lifestyle টা কেমন? মানে এ কি মানে খুব প্রোগ্রেসিভ ওয়েতে মানে লাফিয়ে ঝাঁপিয়ে সব কিছু জিনিসপত্র যা এর করা দরকার আর কি জীবনে, যে পড়াশোনা চাকরি যা করছে সব কিছু ব্যাপার খুব তাড়াতাড়ি।
হ্যাঁ। সকাল সকাল থেকে তাকে ঠেলা দিয়ে দিয়ে ঘুম থেকে উঠাতে লাগে।
হ্যাঁ, হুম,
তারপরে দাঁত ব্রাশ করতেও তাকে মেলা ঠেলা দিলে পরে তারপরে।
কোনো সব কিছুতেই মানে আলস্য ব্যাপার, তাই তো?
হ্যাঁ, পড়াশোনা তো মোটেই করে না।
হুম হুম, পড়াশোনা করবে না, কারণ হচ্ছে যে এই যে মানে চার্টের আমি যে মানে ইয়েটা দেখছি, অবস্থান দেখছি, তাতে একটা জিনিস ক্লিয়ার যে এর মধ্যে প্রচণ্ড রকমের আলস্য কাজ করবে। এই আলস্য কাজ করার জন্য দেখবেন যে কোনো কাজ, মানে ধরুন আপনি ওকে বাথরুমে স্নান করতে পাঠালেন বা ব্রাশ করতে পাঠালেন, সেটাই করে যাচ্ছে,
ঠিকই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই করে যাচ্ছে তো।
হুম। আর কোনো কথাই শোনে না, যা বলে বলতে বলতে তারপরে 1 ঘন্টা পরে কাজ করে, যেটা বলতে থাকি বলতেই থাকি।
হুম, মানে সারাদিন তাগাদা দিয়ে তাগাদা দিয়ে তাড়া দিয়ে কাজ করাতে হয়, নিজের কোনো ইয়ে নেই।
ভুল করে কি আর পড়াশোনা হয়? পড়াশোনাতেও ভালো না একদম।
হুম, পড়াশোনা ভালো হবে কি করে? কারণ হচ্ছে যে ওর তো মানে যে কাজগুলো ওর করা দরকার, পড়াশোনা করা চলাকালীন যা যা কিছু করা দরকার, সব কিছু কাজই তো ওর আলস্যের জন্য আটকে যাচ্ছে।
হ্যাঁ, আর
আলস্য জায়গাটাকে ঠিক করতে হবে। আর একটা জিনিস বলছি, সেটা
একদম চানই করতে চায় না, দাঁত ব্রাশ করবে না, তার
হুম, ও স্নান করতে চায় না, এই আমার কাছে আসে কিন্তু
সর্বনাশ, খুব ভয়ঙ্কর,
ঘুম থেকে উঠতে চায় না, ঘুমিয়েই থাকে
এরকম। হ্যাঁ,
মানে
সারা।
ঘুমিয়ে থাকে, প্রচণ্ড ল্যাথার্জি।
প্রচন্ড মানে ল্যাথার্জিনেস,
মানে অ্যাকচুয়ালি কী হয়, এই যে ছকটা আমি দেখছি, এতে যেটা ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে মানে নেগেটিভ এনার্জি এতটা ভেতরে চলে আসে যে পজিটিভিটির কথা তারা ভাবতেই পারে না, যে আমি এই খাট থেকে উঠে ওইখানে ওই জিনিসটা নিতে যাব বা এটা করবো, এটা ভাবার আগেই সে ভাবে যে না দরকার নেই, শুয়ে আছি বেশ ভালো আছি। তো এই
হ্যাঁ স্যার, কি যে করি ছেলেটা, ওর কিছু কি করা যাবে অন্য কাজ টাজ কাজ বাজ?
শুনুন, ছক এমনি খারাপ নেই, ছকে আলস্য জায়গাটা আছে, সেই জায়গাটাকে যদি আমরা যদি একটু যদি তন্ত্র বা জ্যোতিষের মাধ্যমে যদি আমরা যদি রিপেয়ার করতে পারি বা চেষ্টা করি, তাহলে হয়তো এই আলস্য জায়গাটাকে ঠিক করলে বাকি সব কাজ দৌড়ে করবে। তো এই আলস্যটাকে ঠিক করতে হবে, বুঝেছেন? এই যে আপনি বলছেন যে দাঁত মাজে না, দাঁত মাজে না মানে ওর দাঁত মাজাতেও ওর অস্বস্তি, বা স্নান করতে গেলে ওকে সেই মানে জল গায়ে ঢালতে হবে, এই কষ্টটাও করবে না, ঠিক আছে?
কষ্ট করতে হবে আর কি। হ্যাঁ,
সকালবেলা আপনি আপনার আপনার আমি বলছি আপনাকে, আপনি যে কোনো অ্যাস্ট্রোলজার বা <clears throat> জ্যোতিষীর কাছে প্রতিকার করতে যাওয়ার আগে আপনি একটা কাজ আগে করুন, বাড়িতে বিছানাতে না তোষক তুলে দিন, মানে যাতে শোয়ার যাতে কোনো স্কোপই না পায়, তোষকটাই তুলে দিন।
বাথরুমে 2 ঘন্টা নিয়ে নেবে। হ্যাঁ। আচ্ছা, ঠিক ঠিক।
ঠিক আছে, ও যেই ঘরে থাকে সেই ঘরের বিছানার তোষক তুলে দিন, সেই ঘরে যেন শোয়ার যেন কোনো স্কোপ না থাকে। এটা 7 দিন প্র্যাকটিস করান, তারপর আপনি যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কাছে আসুন।
হ্যাঁ হ্যাঁ।
এই লেথার্জি যে ব্যাপারটা, নেগেটিভিটি যেটা ওকে গ্রাস করে নিয়েছে, সেই জায়গাটা কাটানো যাবে। কাটালে আমার মনে হয় যে যা ছকে যেটুকু যা প্রসপারিটি রয়েছে তাতে বাকি জায়গাগুলো এগিয়ে যেতে পারবে।
আর
ঠিক আছে, দুশ্চিন্তা করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে যে রোগটা ধরতে হবে, রোগটা কেন।
কি করা যাবে? বাঁকুড়ায় চেম্বার আছে স্যার আপনার?
বাঁকুড়ায় আমার চেম্বার নেই, আমি বর্ধমানে বা মাঝে মাঝে দুর্গাপুরে যাই। যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ স্যার, একটু দেখবেন ছেলেটা যেন কিছু করতে পারে, দাঁড়াতে পারে যেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি যোগাযোগ করবেন।
আপনি যোগাযোগ করে নেবেন, যে নাম্বার যাচ্ছে সে নাম্বার।
নমস্কার।
কি ভয়ঙ্কর, মানে এটা একটা চরম নেগেটিভিটি।
হ্যাঁ, এটা আমার কাছে অনেক অনেক মানুষ আসে, মানে মানে সন্তান মেয়ে বা ছেলে এরকম মানে আলস্য, যে সারাক্ষণ মানে শুয়ে আছে তো ঘুমিয়েই আছে, উঠছে না, তাকে ওঠ রে ওঠ রে, খা, খেতেও চাইছে না, হয়তো বিকেল 3, হয়তো সন্ধ্যে 6টার সময় লাঞ্চ করছে,
মানে কোনো ডিসিপ্লিন নেই।
কোনো ডিসিপ্লিন নেই। এক্ষেত্রে বাড়ির বাবা মায়েরও একটা ইয়ে থাকে যে কতটা সে প্যাম্পার করছে বা ইয়ে করছে। তো আমি যেটা বলছিলাম যে একজন ফোন রয়েছে, কে আছেন বোন দেখে নিন।
আরেকজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বাপ্পা দত্ত বলছিলাম মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ, কার ব্যাপারে?
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, নিজের ব্যাপারে জানবো।
date of birth,
Date of birth বলুন।
20 ফেব্রুয়ারি 1995।
95।
সময়? হ্যাঁ,
হ্যাঁ, 95, 1995,
টাইম টাইম
সময়
10:32 PM।
রাত 10:32, জন্মস্থান মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
ধরুন
দাঁড়ান, ধরুন।
জন্মবারটা একটু কনফার্ম করে নিন। আমি বলছি জন্মবারটা ছিল সোমবার, তাই তো?
হ্যাঁ।
তুলা রাশি, তুলা লগ্ন। সবটা আবার দেখি। সপ্তমী কেতু, লগ্নে চন্দ্র রাহু গ্রহণ দোষ করে রেখেছে। আর 1 2 3 4 5, পঞ্চম স্থান খারাপ। বিবাহিত জীবনে কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ স্যার, আমার বিবাহিত জীবনে আমার বউ মানে অলরেডি আমাকে ছেড়ে চলে গেছে, মানে একটা তার মানে তার আগে যে বই,
হ্যাঁ, আমি একটা কথা বলি, এই যে আপনি বললেন যে বউ ছেড়ে চলে গেছে, এটা কতদিন হলো গেছে?
এটা হয়ে গেল 6 মাস।
6 মাস হয়ে গেল।
হুম।
এবার আপনার ওয়াইফ যে আপনাকে ছেড়ে গেছে, এই ছেড়ে যাওয়ার পেছনে আপনার ওয়াইফের অন্য কোনো ভালো লাগা বা ভালোবাসা কোনো জায়গা রয়েছে?
হ্যাঁ একদমই। এটা মানে সে আমার বিয়ের আগে ওর মানে বয়ফ্রেন্ড ছিল, তো ওর সাথে এখন রিলেশনে জড়িয়ে মানে ওর সাথেই রয়েছে।
হ্যাঁ, হুম, আপনি কি চাইছেন স্ত্রীকে ফিরিয়ে আনতে?
হ্যাঁ, আমি চাইছি ফিরিয়ে আনতে। ও আমাকে মানে রীতিমতো ব্ল্যাকমেলই করছে, মানে টাকা নিচ্ছে।
হুম। টাকা দিচ্ছেন? টাকা দিচ্ছেন?
হ্যাঁ।
ব্ল্যাকমেল যে করছে তার জন্য টাকা নিচ্ছে?
হ্যাঁ, টাকা দিচ্ছি।
হুম। তাহলে তো একটা জিনিস পরিষ্কার,
কারণ আমি চাইছি যাতে ও মানে ফিরে আসে, সেই জন্য আমি টাকা দিয়েছি।
আপনি যে জিনিসগুলো বলছেন, একটা জিনিস দেখুন, এগুলো হচ্ছে যে মানে খুব কন্ট্রাডিক্টরি কথা যে আপনার স্ত্রীর আগে থেকে ভালোবাসা ছিল, সেখানে চলে গেছে, তার সাথে আপনাকে ব্ল্যাকমেল করছে বা আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা দিচ্ছেন আপনি, তারপরেও আপনি স্ত্রীকে ফেরাতে চাইছেন কেন?
হ্যাঁ।
মানে আপনার স্ত্রীর জায়গাটা কিন্তু আমি যদি বলি ভালো না, মানে এই মুহূর্তে আপনার যে সঙ্গে আছেন যে স্ত্রী, সে তার স্বভাব বা জায়গাটা কিন্তু, চরিত্র বা জায়গাটা কিন্তু ভালো না। তো তাকে ফিরিয়ে এনে তো আপনি তো নিজেকে বিপদে, আরও বিপদের মধ্যে ফেলবেন না। আপনি যদি এখান থেকে বেরোতে পারেন সেটাই তো ভালো হবে, কারণ আপনি অলরেডি ফেঁসে গেছেন, মানে আপনি অলরেডি ট্র্যাপড হয়ে গেছেন, ফেঁসে গেছেন। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারলে তো আমার মনে হয় ভালো হবে।
না, আমি চাইছি যাতে ফিরে আসে, সেই কাজটা করে দিলে।
দেখুন দেখুন, আপনি এখন মানে অন্ধ মায়ার মধ্যে রয়েছেন, মানে আপনি মায়া কাটাতে পারছেন না, আপনি চাইছেন যে ফিরে আসুক। আমি হয়তো একে আমি ফিরিয়ে আনতে ব্যবস্থা করলাম, ব্যবস্থা করার চেষ্টা করলাম যে মানে ফিরিয়ে আনার, কিন্তু কথা হচ্ছে যে এটা কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না যে এই মহিলা ফিরে এসে আবার চলে যাবে না, তখন কিন্তু আপনার দুঃখ কিন্তু আবার ডবল বাড়বে।
না, আপাতত ফিরে আসুক, তারপরেরটা না
আপনি
তারপরে আপনি আবার চলে গেলে ভাববেন
হয়।
<laughs> তা আপনি এটা মানে চাইছেন, ঠিক আছে, আপনার এই চাহিদা আপনার, আপনি মানে জাগতিক মায়ামোহ থেকে আপনি বেরোতে পারছেন না, আপনার ওয়াইফের প্রতি আপনার যে সফট কর্নার আছে, কিন্তু ফিরে এলে অশান্তি কিন্তু আরও বাড়বে।
কি বলছেন।
আমি আবার বলে দিচ্ছি যে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে বা তন্ত্রের বিশারদের কাছে গিয়ে আপনি যদি এই জায়গাটাকে যদি ঠিক করান বা এই করান, হয়তো সাময়িক ফিরে আসবে, কিন্তু এই আর্টিফিশিয়ালভাবে রেখে তো কোনো লাভ নেই। সে এবার যখন যাবে না তখন আপনাকে বড় ধাক্কা দিয়ে যাবে, তখন আপনার টাকাও ডবল হারে বেরোবে এবং আপনাকে মানসিক দুশ্চিন্তা, অশান্তি আপনাকে কুড়ে কুড়ে খাবে, আপনি আর অন্য কোনো কাজে মন দিতে পারবেন না। কিন্তু আপনি সেই সব কথা শুনছেন না, তো ঠিক আছে, আপনি দেখুন, আপনি যে কোনো কারোর কাছে গিয়ে বলুন এটা, আর কি বলবো।
অনেক হ্যাঁ বলুন বলুন,
না, আমি চাইছি যে আপনার কাছে মানে আপনি তো আমি মানে আপনার প্রোগ্রাম দেখি তো, আপনি মানে পারলে ফিরিয়ে আনতে পারবেন, তো সেই জন্য আমি আপনাকেই ফোন করেছি।
হ্যাঁ, আমি তো বলছি তো যে ফিরিয়ে আনার জন্য আমি চেষ্টা করবো, কিন্তু ফিরে এলে কিন্তু তার মানে রেজাল্টটা কিন্তু খুব একটা সুখপ্রদ হবে না। এটা নিয়ে কিন্তু আপনাকে কিন্তু আমি আগে থেকে বলে রাখছি, আমাকে কিন্তু তখন দোষ দেবেন না, ঠিক আছে?
আগেই সাবধান বানিয়ে দিচ্ছেন।
আমাকে দোষ দেবেন না। হ্যাঁ, আজকে আপনি আপনার নিজের সফট কর্নার থেকে ফিরিয়ে আনতে চাইছেন, আমি চেষ্টা করবো যদি আপনি আসেন, কিন্তু আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না, এবং আমি আপনাকে এটা বলে দিচ্ছি যে এটা হওয়ার চান্সেস বেশি যে আপনাকে আরও ভুগতে হবে। নমস্কার।
অনেক ধন্যবাদ।
এই বিষয়গুলো আমাদের একটা মানে কাজ করে, স্বাভাবিক ব্যাপারটা সফট কর্নার কাজ করে।
হ্যাঁ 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 একদম, মানে যে
কিন্তু উনি একটা কথা বলেছেন, আমি জানি ফেরালে আপনি পারবেন ফেরাতে।
সেটা ওনার বিশ্বাস, সেটাকে আমি সম্মান করছি, কিন্তু আমারও তো অ্যাস্ট্রোলজার বা তন্ত্র যাই করি না কারণ সেইগুলোর প্রতি আমার তো সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে। তো আমি তো একটা মানুষকে রং <coughs> মানে পরামর্শ দিতে পারি না, ভুল পরামর্শ দিতে পারি না যে আপনি ঠিক আছে আমি ফিরিয়ে দিচ্ছি, আপনি এটা করুন ইয়ে, কিন্তু তারপরে যে ভুগবে তখন তো সে আমার নামে বদনামি করবে যে আমাকে এটা এই ইয়ে করেছে।
একদম একদম বদনামি করবে, একদম
তো আমি এটাই করবো না। তো আমি যেটা বলছিলাম যে টাকা না থাকার কারণ, আরেকটা অজ্যোতিষীয় কারণ বলি, যে অনেকে আছে অল্প অল্প করে টাকা আসছে গিয়ে ওই লটারি কিনছে বা শেয়ারে লাগাচ্ছে, এই করে রোজ ভাবছে যে রোজ আমার নাম হয়তো এবার উঠবে, এবার উঠবে, এবার উঠবে, এই করতে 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 টাইম পেরিয়ে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে, টাকা যা আসছে সেটাকে লটারি থেকে কিনছে, লটারি ইয়ে কিনছে, কিন্তু নাম উঠছে না। হয়তো উঠছে একটা সময় পর, হয়তো উঠছে, হয়তো 3-4 বছর পরে উঠছে, দেখা গেলো সে হয়তো 50,000 টাকা বা 1 লাখ টাকা হয়তো সে কামালো, একটা লটারিতে উঠলো, কিন্তু ততক্ষণে দেখা গেল তার হয়তো 3 লাখ টাকা বা 4 লাখ টাকা ওই লটারিতে খুচরো খুচরো করে টাকা চলেই গেছে। তো এই যে টাকাটা চলে যাওয়া, তো এই টাকাটা আপনি ব্যাক করতে পারবেন না, আপনি সময়টাকেও ব্যাক করতে পারবেন না। তো এইটা কিন্তু একটা বড় মেজর কারণ যেটাতে আমাদের টাকা হাতে থাকে না।
একদম। আবার আসবো, আমাদের বন্ধু রয়েছেন আরেকজন।
আচ্ছা,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার,
হ্যাঁ, কে বলছেন?
আমি শিলিগুড়ি থেকে বলছি। আমি তো ছেলে সম্বন্ধে জানবো।
আচ্ছা দিদি, ছেলের কি নাম?
ছেলের নাম সুবল বণিক।
হ্যাঁ,
Subal Banik.
আচ্ছা, date of birth বলুন।
Date of birth
7/12/1984।
84, 84।
হ্যাঁ, 84।
সময়?
রাত 8:05।
জন্মস্থান?
5/12 তো 5/12,
5/12 বললেন না, 5ই ডিসেম্বর?
হ্যাঁ হ্যাঁ, 7ই ডিসেম্বর
উনি 7ই ডিসেম্বর 1984, 7th, হ্যাঁ 7 ডিসেম্বর 84,
7ই ডিসেম্বর। আচ্ছা
1984,
হ্যাঁ, রাত্রি 8টা 12,
8:05,
8টা 5, রাত 8টা 5। জন্মস্থান শিলিগুড়ি।
শিলিগুড়ি।
আচ্ছা, একটু ওয়েট করুন। আপনি অনুষ্ঠান দেখেছেন ওনার, না আজকে প্রথম দেখছেন?
না না, ওনার অনুষ্ঠান আমি দেখেছি তো আসবো, সেই জন্য ভাবছি যে একটু কলটা পেয়ে গেলাম আজকে, সেটু কলটা করে নিই।
আচ্ছা দিদি, আপনার ছেলের জন্মবারটা ছিল শুক্রবার তো? একটু মিলিয়ে দিন তো, শুক্রবার ছিল জন্মবার?
জন্মবার শুক্রবার। হ্যাঁ,
হ্যাঁ, বৃষরাশি কর্কট লগ্ন, একটু ধরুন।
কখনো সুযোগ হয়েছিল কারোর আসার ওনার কাছে?
প্রথমে বলি ছকটা আমি একবার একটু দেখে নিই। সেটা হচ্ছে যে 1 2 3 4 5, পঞ্চমে রবি কেতু, মানে পঞ্চমে রবি রাহু দ্বারা দৃষ্ট, চন্দ্র রাহু রয়েছে একাদশে। বিয়ে 1984 সালে জন্ম, কিন্তু বিয়ে হতে কোথাও বাধা বা বিয়ে হয়েছে না বিয়ে হয়নি, কারণ বিয়েতে কিন্তু প্রবলেম আছে।
বিয়ে হচ্ছে না স্যার।
হ্যাঁ, আগেই বলেছেন বিয়েতে বাধা।
হ্যাঁ, বিয়ের জায়গাটা কিন্তু, হ্যাঁ বিয়ের জায়গাটা কিন্তু টেরিফিক বাধা আছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে পঞ্চম স্থানে যে রবি কেতু যেটা বললাম, এবং রবি চন্দ্র রাহু দ্বারা দৃষ্ট, তো এইটা কিন্তু একটা খুব খারাপ যোগ। এটাতে কিন্তু মানে মানে সম্বন্ধ আসবে না, ভালো কেটে যাবে, আর নয়তো ছেলের বিয়েতে রাজি হবে না বা ইয়ে হবে না। 2 নম্বর হচ্ছে যে এ এখন কোনো মানে গার্মেন্টস বা কাপড় বা এই ধরনের কোনো ব্যবসার সাথে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসের
হ্যাঁ,
কি করে
কাপড়ের সাথে যুক্ত।
ব্যবসা কেমন চলছে?
না, ব্যবসা ভালো চলছে না তো।
ব্যবসা ভালো চলবে না, কারণ একাদশ স্থানও ভালো না, কারণ বর্তমানে মানে যেটাই ইনভেস্ট করবে সেই টাকাটাই না ঢুকে যাবে, মানে লাভের মুখ দেখতে পাবে না, ঠিক আছে। 3 নম্বর কথা হচ্ছে যে এর মানে উচ্চ শিক্ষা হয়েছিল না শিক্ষাস্থানে কোনো বাধা এসেছিল?
শিক্ষা উচ্চ মাধ্যমিক পাশ করেছিল, তো বাধা আসছিল।
উচ্চ মাধ্যমিক পাস, মানে হ্যাঁ, তার বেশি পড়াশোনা ইয়ে হয়নি।
তারপরে এগোয়নি আর?
তো আমার মনে হয় এই মুহূর্তে ওর যেটা দরকার সেটা হচ্ছে মানে ওর ব্যবসাটাতে উন্নতি করা এবং বিয়েটা হওয়া। একটা প্রথমে আমি আপনাকে একটা জিনিস আমি ছক দেখে আমি আপনাকে বলে দিচ্ছি যে এই যে ছক, এতে কিন্তু কাপড়ের ব্যবসাতে কিন্তু ভালো চলবে না, বুঝতে পারছেন?
কি করলে হবে?
এই যে কাপড়ের ব্যবসা করছে, গার্মেন্টসের ব্যবসা করছে, ভালো চলছে না বলছেন, কাপড়ের ব্যবসা করার ছক নয় এটা।
হবে
যে কোনো খাবারের জিনিস, ঠিক আছে, খাবার বা খাদ্যদ্রব্য বা পানীয় বা কি বলবো আপনার ঘুরতে যাওয়ার কোনো মানে গাড়ি, এই ধরনের কোনো ব্যবসা, ট্রাভেল ট্যুরিজম, এই ধরনের কোনো ব্যবসা করলে কিন্তু ভালোই হবে। কিন্তু এখন তো এসব ভাবার দরকার নেই, কারণ এখন তো হাতে মূলধন নেই, এখন তো চাইলেই তো ব্যবসা মানে সুইচ করে অন্য জায়গায় যেতে পারবে না। তো আমার মনে হয়, এবং ওর একটা যোগ আছে, সেটা হচ্ছে যে স্ত্রী ভাগ্যে ভাগ্যোন্নতি, মানে ওর যখন বিয়ে হবে, বিয়ের পর কিন্তু ওর অবস্থা ফিরবে। এই বিয়েটা হওয়াটাতেই কিন্তু মেন প্রবলেম, এই বিয়েটা যাতে হতে পারে সেটার ব্যবস্থাটা করা উচিত। তো আমি বলছি এখানে কিন্তু জ্যোতিষীয় জায়গা রয়েছে, যেটাকে তন্ত্রের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু প্রতিকারের ব্যবস্থা করা যেতে পারে। এবং ওর বিয়ের যোগটা চলছে 2026-এর মার্চ পর্যন্ত, মানে চৈত্র মাস পর্যন্ত, ঠিক আছে, এই চৈত্রের আগে পর্যন্ত, ফাল্গুন পর্যন্ত। তো তার মধ্যে যদি বিয়ে হলো তো ভালো, নাহলে কিন্তু পরবর্তীকালে আবার অনেকটা সময় পিছিয়ে যাবে। আপনার উচিত হবে আপনি মানে ইমিডিয়েটলি যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে এই বিয়ের জায়গাটাকে প্রতিকার করান, যাতে বিয়েটা যাতে হয়।
আমি কি আসতে পারি? কোনো অসুবিধা তো নেই?
হ্যাঁ
হ্যাঁ
আমি আপনার কাছে আসবো।
হ্যাঁ, আসবেন দিদি, আপনার যদি আমার উপর বিশ্বাস থাকে আপনি আসবেন।
হ্যাঁ, শিলিগুড়িতে আপনি বসছেন তো? তাই
হ্যাঁ, শিলিগুড়িতে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বলছেন?
বললাম, শিলিগুড়িতে আপনি বসছেন।
হ্যাঁ, 6 তারিখে যাবো মে মাসের। আসবেন।
আপনার কখনো কি আসার সুযোগ, আগে আসার সুযোগ হয়েছিল?
এর থেকে ফোন না পেলেও চলে আসতাম।
না, আমি যাইনি।
হ্যাঁ
কেউ কেউ কি আসার?
হ্যাঁ, আসছিল আমাদের এখানে শিলিগুড়িতে গেছিল, ওনার দমদমে না কোথায় গিয়েছিল শুনছিলাম, বললো ভালোই আছে নাকি।
বাহ, তো আপনি প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন যে বুকিং নাম্বার আছে।
ভালো দিদি, আপনি এখন যেটা সমস্যা সেটাকে আগে ঠিক করুন, ছেলের বিয়েটা হোক, বিবাহিত জীবনটা ভালো কাটুক, আপনিও সুখে থাকুন, ছেলেও ভালো একটা জায়গায় পৌঁছোক, এর বেশি আর কিছু আমি চাই না, ঠিক আছে? নমস্কার।
একেবারেই তো এক উপকার হলে অবশ্যই ভালো, এবং প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন, কারণ
আমি এটাই সবসময় ভগবানের কাছে চাই যে আমার দ্বারা ভালো কিছু হোক, খারাপ যেন কিছু না হয়।
মানুষ, হ্যাঁ
কিছু না হোক তাও ঠিক আছে, কিন্তু খারাপ যেন কিছু না হয়, ঠিক আছে?
একদম।
তো যেটা আমি বলছিলাম যে এই যে টাকা না থাকা, আরও একটা কারণ হচ্ছে যে আমাদের অনেক মানুষ আছে ধার করার প্রবণতা, যে প্রচুর ধার, মানে এই একটা ফোন দেখলাম এটা আমি ইএমআইতে কিনে নিলাম, ওই একটা গাড়ি দেখলাম আমার দরকার নেই, না হলেও চলবে, স্কুটি হলেও চলবে, আমি গাড়িটা ইএমআই কিনে নিলাম। এই বিভিন্ন রকম জিনিসের প্রতি ধার করার একটা মেন্টালিটি, এটা কখন থাকে যে চন্দ্র আর কেতু যখন ষষ্ঠ বা অষ্টম বা দ্বাদশ এই ঘরে যখন থাকে তখন সেই মানুষের মধ্যে ধার করার প্রবণতা, মানে ধার পাগল লোক হবে, মানে কিছুতেই ধার করা থেকে এ করতে পারবে না, কিছু নেই তবুও একটা কারো কাছ থেকে ধার করে নিল। এবার যখন তার কাছে টাকা আসবে তখন সে ওই ধারের টাকা মেটাতে মেটাতে জীবনটা কেটে যাবে। তো এইটারও কিন্তু কোনো প্রতিকার নেই। প্রতিকার কোনটার আছে না, আপনার টাকা কামাচ্ছেন, আপনি সঞ্চয় করার চেষ্টা করছেন, আপনি সব কিছু দিকে আপনি ঠিক আছেন, কিন্তু আপনার টাকাটা থাকছে না, সেটা ক্ষেত্রে আমরা দেখব যে আপনার সেকেন্ড হাউস বা 11th house, মানে দ্বিতীয় স্থান বা ধনস্থান বা ইনকাম স্থান, একাদশ স্থান, এই জায়গায় কোনো প্রবলেম আছে নাকি? এই জায়গায় যদি ফোনে আছে নাকি?
একদম একজন বন্ধু রয়েছেন।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি শঙ্করী দাস বলছি।
কোথা থেকে বলছেন?
আমি ঘোষপুকুর থেকে বলছি।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানছি।
ছেলের কি নাম দিদি?
Shubhankar Das.
date of birth
Date of birth?
14/12/88।
14/12
88।
88।
সময় কি?
সোমবার 1:03।
1:03,
কোথায় জন্মস্থান?
Calcutta.
আচ্ছা, এবার আপনি না TV সাউন্ডটাকে মিউট করে ফোনে শুনুন, নাহলে ফোনটা কেটে যাবে।
দুপুরে 1:03 তো দিদি?
কাটবেন না, ফোনটা কাটবেন না।
হ্যাঁ।
দুপুর 1:03?
দুপুর 1:03।
আচ্ছা, জন্মবারটা বুধবার ছিল কি?
হ্যাঁ, বুধবার।
কুম্ভ রাশি মীন লগ্ন, একটু ধরুন ছকটা একটু দেখি। দ্বাদশ স্থান মানে 12th house বা দ্বাদশ স্থানটা একদম ঘেটে আছে দিদি, মানে বিয়ে মানে পত্নী সুখ যেটা, সেই জায়গাটা না একদম নষ্ট হয়ে আছে, মানে বিয়েতে কিন্তু চরম ধাক্কা খাবে, বিয়ে আইদার হবে না আর নয়তো বিয়ে হলেও সেটা টিকবে না। মানে বিয়ে হয়েছে কি?
না, হয়নি।
বিয়ে হয়নি। বিয়ের জন্য চেষ্টা আত্মীয় করছেন কিছু?
বিয়ে হয়নি।
খুব চেষ্টা করছি একদম।
সব এসে কেটে যাচ্ছে বা ভালো সম্বন্ধ আসছে না, তাই তো?
ভালো সম্বন্ধ আসছে কিন্তু কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে তো, ওটাই বলছি তো যে এটাই হয়, হয় ভালো সম্বন্ধ আসবে না, মানে যে সম্বন্ধগুলো আসবে সেগুলো আপনার পছন্দ হবে না, আর নয়তো মানে মুখে এসে কাছে এসে কেটে যাবে, এই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে যাচ্ছে।
দেখুন এখানে তো আপনার ছেলের দ্বাদশ স্থানটা মানে দ্বাদশ যে ঘর 12th house, সেই জায়গাটা খুব ডিস্টার্ব, পত্নী সুখ, এবং এইটা যে জায়গাটা হয়ে আছে এতে এই জায়গাটা যদি প্রতিকার করা না হয় তাহলে যদি আপনি যদি কোনো ক্রমে ঠেলে গুঁজে যদি বিয়েটা যদি দিয়েও দেন না, বিয়েটা কিন্তু টিকবে না বেশি দিন। আপনার উচিত হবে যে আপনি এই দ্বাদশ ঘরে যে জায়গাটা খারাপ হয়ে আছে, চন্দ্র রাহুর যে জায়গাটা খারাপ হয়ে রয়েছে এবং মাঙ্গলিক দোষও রয়েছে, মাঙ্গলিক দোষের জন্য অবশ্য বিয়েতে কোনো প্রবলেম হয় না সেরকম, আমি আগেও বলেছি। এই যে দ্বাদশ স্থানের যে জায়গাটা খারাপ হয়ে রয়েছে এইটাকে কিন্তু প্রতিকার করা, এবং এই ছকের মধ্যে আমি আরও কিছু অশুভ প্রভাব দেখতে পাচ্ছি, ঠিক আছে? কিছু অশুভ প্রভাব আছে যেগুলো আপনি সামনে এলে আমি আলোচনা করব। তো এই জায়গাগুলোকে না কাটিয়ে বিয়ে দেবেন না, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ, এখন মানে হিসাব নিকাশ বা কোনো মানে এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত, অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট বা ইয়ে ডিপার্টমেন্টের সাথে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টসই কাজ করে,
কোথায় করে?
কোথায়?
লালবাজার।
একবার রোজগারপাতি কেমন করছে?
ভালো টাকা রোজগার করে।
ভালো টাকা রোজগার করে, খুব ভালো।
হ্যাঁ
কারণ 2026-এর অক্টোবরের পর আবার একটু ওর টাকার জায়গাটা একটু ইয়ে আসবে, ডাউন আসবে। তো ওকে বলবেন যে এখন যা রোজগার করছে সেগুলো যেন সব সেভিংস করে রাখে, কারণ আমার বিয়ের সময় তো আবার খরচা আছে, তাই না? তো
না ঠিক আছে, সে দিক দিয়ে খুব মানে ইয়ে, একদম 10টা টাকাও খরচা করে না।
খুব সঞ্চয়ী তো, আমি ছক দেখে বুঝেছি ভালো ভালো ছিল, আমি সেই নিয়ে কোনো কমপ্লেন করছি না। আমি বলছি যে ওর বিয়ের জায়গাটাতে যতটুকু যা খারাপ আছে সেই জায়গাগুলো কাটিয়ে বিয়ে দেবেন। আমি আবার সাবধান করে দিচ্ছি, সেই জায়গাটা না কাটিয়ে যদি বিয়ে হয়, বিয়েটা কিন্তু বেশি দিন টিকবে না।
হুম
হ্যাঁ, বিয়েটা আপনার আমি এটুকু বলে দিচ্ছি যে যার সাথেই হোক না কেন সে মানে মহিলা কর্মরত হবে, মানে কাজের সাথে যুক্ত থাকবে,
ও আচ্ছা আচ্ছা, কাজের সঙ্গে যুক্ত থাকবেন।
কাজের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে, মানে চাকরিরতা হবে আর কি।
আমি চাইছি না যে কোনো চাকরিওয়ালা মেয়ে হোক, আমি চাইছি ঘরোয়া মেয়ে।
আচ্ছা, কিন্তু ছক তো বলছে আপনি চাইছেন না, এই জন্য আরও কাটছে, ইয়ে কাটছে। আপনি ডিটেলে আপনি একবার আসবেন, আমার কাছে আসতে হবে এরকম, হ্যাঁ আমার কাছে আসতে হবে এরকম কোনো ব্যাপার না, কারো কাছে যাবেন গিয়ে আমি যেটা ধরে দিলাম আপনাকে যে আপনি বলবেন যে ACHARYA VASWAR বলেছে যে দ্বাদশ স্থানটার জায়গাটার যদি কিছু প্রতিকার করা যায়, এইটা বলবেন যে কোনো অ্যাস্ট্রোলজারকে।
হ্যাঁ হ্যাঁ আসবো।
যদি এটা যদি কেউ ঠিক করে দেয়, আমার মনে হয় যে আপনার আর কোনো চিন্তা করার কিছু কারণ থাকবে বলে, কারণ আপনার জীবনে আপনি যা পেয়েছেন আপনার ছেলের মাধ্যমে আপনি যথেষ্ট সুখী।
একদমই তাই। আপনি যোগাযোগ করে নেবেন, যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেড বক্সে যাচ্ছে এই নাম্বারসে, এবং চেম্বার্স তো রয়েছে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, চাওয়া না চাওয়া আমাদের উপর নির্ভর করে না, করে কিন্তু গ্রহ এবং আমাদের ছকের উপর, আমাদের টোটালটাই।
একদম একদম। তো গ্রহ আমি যেটুকু আমার প্র্যাকটিস করতে গিয়ে দেখেছি যে অনেক সময় দেখা যায় যে ছকে গ্রহ খারাপ রয়েছে, ইয়ে রয়েছে, তো গ্রহ খারাপ নেই, সব ভালো রয়েছে, কিন্তু আমাদের কৃতকর্মের জন্য অনেক সময় অনেক গ্রহ ড্যামেজ হয়ে যায়। যেমন রবির কথাই বলছি যে আপনি আপনার বয়োজ্যেষ্ঠ কোনো মানুষকে খুব খারাপ কথা বলছেন, অনেক দিন ধরে মনে দুঃখ দিয়ে কথা বলছেন, বা আপনি খাবার নষ্ট করছেন, এইগুলোতেও কিন্তু রবিটা খারাপ হয়ে যায়।
একদম
আরও অনেক গ্রহের আছে, আজকের সময় নেই।
একদম। আগামী দিনে আমরা আরও কিছু আলোচনা নিয়ে আসবো। আজকে অর্থাৎ বৃহস্পতিবার 6:35 এই অনুষ্ঠান আপনারা দেখবেন। আগামীকাল রাত্রি 9টায় এবং বুধবার রাত্রি 9টায় রয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।